চোদ্দই মার্চ থেকে ঈদ যাত্রার ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু, চলবে বিশ মার্চ পর্যন্ত। উৎপাদন বৃদ্ধির পাশাপাশি শুল্ক কর হ্রাস ও আমদানি সহজ হওয়ায় চলতি রমজানে বিগত বছরের তুলনায় কমেছে বেশিরভাগ নিত্যপণ্যের দাম। নিয়োগে স্বচ্ছতা আনয়ন, সিলেবাস আধুনিকায়ন সহ শিক্ষার্থীদের মেধার মূল্যায়নে এক গুচ্ছ সংস্কার কাজ নিয়ে এগিয়ে চলছে সরকারি কর্ম কমিশন পিএসসি। হিজবুত তাহরির একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আইন অনুযায়ী এদের সকল কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। রাজধানীতে হিজবুত তাহরির তিন সদস্য আটক। যুক্তরাষ্ট্রে দুই লাখ চল্লিশ হাজার ইউক্রেনীয়র বৈধতা বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। এবং ইউরোপা লিগের Real Sociedad Manchester United match এক এক গোলে ড্র। আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শিলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। চলছে পবিত্র রমজান মাসের শেষেই উঠবে শাওয়ালের চাঁদ, আসবে ঈদ। উৎসব উপলক্ষে রাজধানী সহ সারা দেশের মানুষের মধ্যে নারীর টানে নিজ এলাকায় ফেরার এক অন্যরকম আনন্দ বিরাজ করে। প্রিয়জনের সাথে আনন্দ ভাগাভাগিতে মানুষ ছোটে নিরাপদ বাহনের খোঁজে, তাই ট্রেন যাত্রাকে বেছে নেয় সবার আগে। এই জন্য জিততে হয় টিকিট পাওয়ার কঠিন লড়াই। গতবারের মতো এবারও সাত দিনের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি করবে বাংলাদেশ রেলওয়ে। ঈদ উপলক্ষে চোদ্দই মার্চ থেকে যাত্রীদের নামতে হবে সেই টিকিট কাটার যুদ্ধে। অগ্রিম টিকিটের পুরো কার্যক্রমই চলবে অনলাইনে। চব্বিশ মার্চের টিকিট বিক্রি করা হবে চোদ্দই মার্চ। একইভাবে পঁচিশ মার্চের টিকিট পনেরোই মার্চ, ছাব্বিশ মার্চের টিকিট ষোলো মার্চ, সাতাশ মার্চের টিকিট সতেরোই মার্চ, আঠাশ মার্চের টিকিট আঠারোই মার্চ, উনত্রিশে মার্চের টিকিট উনিশ মার্চ এবং ত্রিশ মার্চের টিকিট বিক্রি করা হবে বিশ মার্চ। রেল সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম বলেন, চব্বিশ থেকে ত্রিশ মার্চ এই সময়টাতে ঈদ যাত্রা হিসেবে চিহ্নিত করা হয়েছে। নিয়ম অনুযায়ী যাত্রার দিন হতে দশ দিন আগে পাওয়া যাবে টিকিট। তিনি আরও বলেন, দশটি বিশেষ ট্রেনের ব্যবস্থাও রাখা হয়েছে, সেগুলো সাতাশ থেকে আঠাশ মার্চ এই দুই দিন চলবে।
সাতাশ তারিখ একটি এবং আঠাশ তারিখ স্পেশাল চারটি ট্রেন যাত্রা করবে। টিকিট কালোবাজারি ও হয়রানির রোধে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে প্রতিবারের মতো এবারও রিলিফ ট্রেনের ব্যবস্থা সহ আরও নানা কার্যক্রম থাকছে বলেও জানান তিনি। প্রতিদিন সারা দেশে আন্তনগর ট্রেনে সাড়ে পঁয়ত্রিশ হাজার যাত্রী যাতায়াত করে। ঈদের তা বেড়ে দাঁড়ায় পঞ্চাশ হাজারের মতো। ফলে ব্যবস্থাপনায় থাকা রেল কর্মকর্তা ও কর্মচারীদেরও থাকে বাড়তি দায়িত্ব। বাংলাদেশ রেলওয়ের যুগ্ম মহাপরিচালক অপারেশন মোহাম্মদ নাজমুল ইসলাম জানান, এবার ঈদের আগে অগ্রিম টিকিট ব্যবস্থাপনা সম্পূর্ণ অনলাইনে চলবে। এ সময় যাত্রীদের বাড়তি চাপ থাকে। আন্তনগর ট্রেনগুলোতে বাড়তি কোচও যুক্ত করা হবে। উল্লেখ্য, চাপ দেখার উপর ভিত্তি করে একত্রিশে মার্চ, এক ও দুই এপ্রিলে টিকিট বিক্রি করা হতে পারে। এছাড়া ফিরতি যাত্রার টিকিট বিক্রি শুরু হতে পারে চব্বিশ মার্চ থেকে। এবছর রমজানে বেশিরভাগ নিত্যপণ্যের দামই গত বছরের তুলনায় কম। এক পেঁয়াজের দামই কমেছে চুয়ান্ন শতাংশ। আর অস্বস্তি বলতে এখন সরু চাল ও সয়াবিন তেলের বাজারে। সংশ্লিষ্টরা বলছেন, দেশে উৎপাদন বাড়ার পাশাপাশি কিছু নিত্যপণ্যের শুল্ক কর কমায় এবং আমদানি সহজ হওয়ায় ইতিবাচক প্রভাব পড়ছে বাজারে। তাতে দূর হচ্ছে মূল্য অস্থিরতা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজারে এবছর রোজার শুরু থেকেই দর নেমে আসার ধারা লক্ষণীয়। গেল বছর রোজার শুরুতে খুচরায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয় নব্বই থেকে একশো দশ টাকায়, এবার বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। কমেছে খেজুর, চিনি, মাংস, ডিম, শাকসবজি সহ বেশ কিছু ভোগ্যপণ্যের দাম। অর্থাৎ সয়াবিন তেল এবং চাল ছাড়া সব পণ্যেরই সরবরাহ এবং দাম স্বস্তিদায়ক হয়ে উঠেছে। গত বছরের চল্লিশ টাকার আলু এবার বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকায়।
এটা
লেবুও বিক্রি হচ্ছে আগের তুলনায় বিশ থেকে তিরিশ টাকা কমে।
বেশি।
রোজা ঘিরে দাম বাড়লেও গত বছরের সাথে তুলনা করলে অনেক কমই মিলছে সবজি। কেজি প্রতি কাঁচামরিচ কিনতে গত বছর যেখানে একশো টাকা গুনতে হতো, এখন সেখানে দিতে হয় ষাট থেকে আশি টাকা।
সব কিছুতে এবছর ফলন বেশি হয়েছে, যার কারণে হচ্ছে তুলনামূলক গত বছরের তুলনায় এবছর দাম অনেক খুবই কম। শসা আর হচ্ছে আপনার যে লেবুর কথা বললেন, ওটা হচ্ছে রমজান মাসে একটু চড়া থাকে, কারণ ওটার চাহিদা একটু বেশি থাকে।
পেঁয়াজের আমদানি মাশাআল্লাহ খুব ভালো। বিদেশি কোনো পেঁয়াজ আসতেছে না, আমাদের দেশি পেঁয়াজ, বাজার খুব রমরমা।
মুরগির ডিম এবং মাংসের দামও কমেছে। পঁয়তাল্লিশ টাকা হালি ডিম এবার বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়। গতবারের তুলনায় এবার ছোলা বিক্রি হচ্ছে পাঁচ থেকে দশ টাকা কমে। এদিকে মাছ মাংসের দাম রমজানে বাড়লেও গতবারের তুলনায় সহনীয়ই বলতে হবে।
অনেক একটু গরু আমদানি তো এই জন্য আমরা সাড়ে সাতশো টাকা বেচতে পারি।
সোনালি বিক্রি করছি তিনশো চল্লিশ, এবার বিক্রি করতেছি দুইশো ষাট, দুইশো আশি। দেশি গত বাজারে বিক্রি করছি সাতশো আশি, এবার বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ।
সাশ্রয়ী দরে পণ্য বিক্রি সহ সরকারের নানা ইতিবাচক পদক্ষেপের ফলেই এবার রোজায় ভোগ্যপণ্যের দাম সহনীয় আছে মন্তব্য ক্রেতা বিক্রেতাদের। আর একটি জায়গায় সবাই একমত, বাজার স্বাভাবিকতার এ ধারা ধরে রাখার জন্য চাই অংশী পক্ষগুলোর আন্তরিকতা এবং কাজের সমন্বয়। Shahed Zahidi, B T V news, Dhaka.
রোজায় সুস্থ থাকতে অতিরিক্ত ভাজা পোড়া খাবার পরিহারের পাশাপাশি শরীরে পানি শূন্যতা প্রতিরোধে পর্যাপ্ত পানি পান করার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। এছাড়াও যারা দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগে আক্রান্ত তাদেরকে চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা পালনে আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
রোজা পালনে প্রয়োজন সুস্থ শরীর, তাই নিয়মিত ব্যায়ামের পাশাপাশি প্রয়োজন পুষ্টিকর খাবার গ্রহণ। এছাড়াও রোজায় সুস্থ থাকতে প্রয়োজন রুটিন মেনে চলার একনিষ্ঠতা। বিশেষজ্ঞরা বলছেন, রোজায় ভাজা পোড়া খাবার পরিহার করতে হবে, কারণ অতিরিক্ত তেলে ভাজা এসব খাবার স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। পাশাপাশি রোজায় ভারী ব্যায়ামের প্রয়োজন নেই। ইফতারের ঘণ্টা দুয়েক আগে নিজের শরীর চাঙ্গা রাখতে হালকা ব্যায়াম করা যেতে পারে।
যেসব খাবারে পানি বেশি থাকে, তরমুজ, টমেটো, ক্ষীরাই, শসা, এগুলি কিন্তু খুব বেশি পরিমাণে খেতে হবে। পানি পান করতে হবে কমপক্ষে ইফতার থেকে সাহরি পর্যন্ত কমপক্ষে ছয় গ্লাস, দেড় লিটার, এর বেশি করা আরও ভালো। এবং এর সাথে পানিযুক্ত বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করবেন। শেষ রাতের যে সাহরি, সেটা কিন্তু খেতে হবে, কারণ সাহরি ছাড়া যদি অনেকে ঘুমের জন্য উঠেন না, এতে কিন্তু শরীরে
সুস্থ থাকতে সেহরি খেতে হবে নিয়মিত। সেহরিতে আমিষ জাতীয় খাবারের চেয়ে শর্করা জাতীয় খাবার বেশি রাখতে হবে। অতিরিক্ত পেট ভরে খাওয়া যাবে না। পানি শূন্যতা প্রতিরোধে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। এছাড়াও যারা উচ্চ রক্তচাপ, স্ট্রোক, ক্যান্সার, কিডনির সমস্যা সহ নানা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, তাদের রোজা রাখার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
যাদের ক্যান্সার মোটামুটি চিকিৎসার মধ্যে আছে, ভালো আছে, অথবা ডায়াবেটিস কন্ট্রোলে আছে, অ্যাজমা সিওপিডি কন্ট্রোলে আছে, তারা কিন্তু রোজা রাখতে পারবেন। তবে এই ক্ষেত্রে কয়েকটা স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এক হচ্ছে, ওনারা যখন রোজা রাখেন, ওনারা কিন্তু ইফতারটা খুব বেশি ভাজা পোড়া, বাসি, তৈলাক্ত, চর্বিযুক্ত খাবার খাবেন না। এতে করে কিন্তু শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যথাসম্ভব বাইরের খাবার এড়িয়ে চলবেন, ঘরে তৈরি খাবার খাবেন।
সংযম ও আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান। তাই কিছু নিয়ম মেনে চলতে পারলে স্বাচ্ছন্দ্যে রোজা রাখার পাশাপাশি শারীরিকভাবে সুস্থ থাকা যায়। Shariful Islam, B T V news, Dhaka.
ইচ্ছে মতো বড় উত্তর আর নয়, বিসিএস লিখিত পরীক্ষায় উত্তর লেখার শব্দ সংখ্যার সীমা বেঁধে দেওয়ার নিয়ম চালুর উদ্যোগ নিচ্ছে পিএসসি। এছাড়া বিজ্ঞপ্তিতে নন ক্যাডার পদ নির্দিষ্ট না করে যতটা সম্ভব বেশি নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এখন থেকে মৌখিক পরীক্ষার আগেই লিখিত পরীক্ষার নম্বর জানা যাবে। নিয়োগে আরও স্বচ্ছতা আনতে ভাইভাতে প্রযুক্তি নির্ভর সাইকোমেট্রিক অ্যানালাইসিস চালুর চিন্তা চলছে। কাজ চলছে পরীক্ষার সিলেবাস আধুনিকায়নের। মেধার মূল্যায়নে শিক্ষার্থী বান্ধব একগুচ্ছ সংস্কার কাজ এগিয়ে নিয়ে চলছে সাংবিধানিক সংস্থা সরকারি কর্ম কমিশন। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
সরকারি চাকুরিতে মেধার মূল্যায়নের দাবিতে গড়ে ওঠা আন্দোলন উপহার দিয়েছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। স্বপ্ন দেখিয়েছে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার। তরুণ সমাজের এ চাওয়া পূরণের বড় ভূমিকা পালন করে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি। সাংবিধানিক এ সংস্থা সরকারি চাকুরির বড় অংশের নিয়োগের দায়িত্ব পালন করে। গণতান্ত্রিক নতুন বাংলাদেশের পথ চলায় এরই মাঝে অনেকটাই বদলে গেছে পিএসসি। নিয়ে এসেছে একগুচ্ছ পরিবর্তন, যার মধ্যে আছে পরীক্ষার ফি কমানো এবং বিসিএস এর ভাইবার নম্বর দুশো থেকে কমিয়ে একশোতে নিয়ে আসা। নতুন চেয়ারম্যান দায়িত্ব নিয়ে বছর ভিত্তিক লক্ষ্য ঠিক করে সংস্কার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। ঠিক করে ফেলেছেন নিয়োগ পরীক্ষার ক্যালেন্ডার।
বিসিএস এর সিলেবাসের মধ্যে যুগ উপযোগী পরিবর্তন আনাটা অতি জরুরি এবং সেই লক্ষ্যেও কিন্তু আমরা কাজ করছি। আমাদের সিলেবাসের একটা কমিটি করা হয়েছে, খুব শীঘ্রই সিলেবাস পরিবর্তন আনা হবে এবং আটচল্লিশ বিসিএস থেকে আমরা হয়তোবা প্রার্থীদের লিখিত পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য স্পেস বেঁধে দিতে পারি। এটা একেবারেই এখনো ফাইনাল হয়ে যায়নি, বাট আমরা এটা নিয়ে ভাবছি যে আটচল্লিশ বিসিএস থেকে হয়তোবা আমরা চালু করতে পারবো।
নিয়োগ প্রক্রিয়াতে ব্যক্তি মানুষের প্রভাব কমাতে প্রযুক্তির উপর জোর দেয়া হচ্ছে। কাজ চলছে অটোমেশনের।
সাইকোমেট্রিক অ্যানালিসিসের দিকে আমরা আস্তে আস্তে যাব। অর্থাৎ এখন যেভাবে করে ভাইবা আমরা নিচ্ছি, সেই ভাইবাতেও কিছু গলদ থেকে যেতে পারে আমরা মনে করছি, এবং সেটা একটা সময় হয়তোবা আমরা পঞ্চাশের নামিয়ে ফেলার চেষ্টা করব ভাইবা।
বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে নন ক্যাডারের পদের উল্লেখ থাকে, কিন্তু দীর্ঘ নিয়োগ প্রক্রিয়ার ফলে খালি থাকে অনেক পদ। তাই এখন থেকে ভাইবার আগ পর্যন্ত পাওয়া চাহিদার আলোকে নন ক্যাডার পদে নিয়োগ দেবে পিএসসি।
আমরা আলাদা করে পরীক্ষা নিচ্ছি না, আমরা ওই একটা বিসিএস এবং থেকে আরেকটা বিসিএস এর মাঝখানের সময় অধিযাচনগুলো আনার চেষ্টা করব অধিক মাত্রায় এবং সেই অনুযায়ী আমরা সুপারিশ করতে চেষ্টা করব অধিক হারে এখন থেকে।
নিয়োগে আরও স্বচ্ছতা আনতে লিখিত পরীক্ষার নম্বর এখন শিক্ষার্থীদের জানিয়ে দেওয়া হবে মৌখিক পরীক্ষার আগেই।
ভাইবার আগে ছাত্রছাত্রীদেরকে জানিয়ে দেব, এটা কমিশনে আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি। প্রথম শ্রেণীর সুপারিশপ্রাপ্ত প্রার্থী দ্বিতীয় শ্রেণীর জন্য সুপারিশ প্রাপ্ত হবেন না, আবেদন করতেও পারবে না।
পিএসসির সুপারিশের পরেও প্রাক যাচাই বা ভেরিফিকেশনের ধাপে বাদ পড়ছেন অনেক প্রার্থী। এই জটিলতা দূর করতে প্রাক যাচাই বিধিমালা সংশোধনের প্রস্তাব করেছে পিএসসি, যা এখন জারির জন্য মন্ত্রণালয়ে আছে।
রাষ্ট্রবিরোধী কোনো কাজে কোনো প্রার্থী জড়িত না থাকে তাহলে তার চাকরি না হওয়ার কোনো কারণ নাই সুপারিশের পরে। কোনো প্রার্থী অনুপযুক্ত হয়েও যায় তাহলেও তার তার একটা রিভিউ করা, তার একটা অ্যাপিল করার সুযোগ থাকবে।
এমন আরও নানা উদ্ভাবনী পদক্ষেপ বাস্তবায়ন করে চলেছে পিএসসি। লক্ষ্য প্রতিষ্ঠানটিকে আরও শিক্ষার্থী বান্ধব করে তোলা। যে কোনো ধরনের পরিবর্তনের ব্যাপারে শিক্ষার্থীরা যেন যথাসময়ে জানতে পারে এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে পারে তা নিশ্চিত করা হচ্ছে। সব আপডেট পিএসসির ওয়েবসাইটে থাকবে। Iqbal Farhad, B T V news, Dhaka.
Ramzan মাস এলেই রাজধানী ঢাকায় বাড়ে মানুষের ব্যস্ততা, আর সেই সঙ্গে বাড়ে ভয়াবহ যানজট। অফিস ছুটির পর ইফতারের আগে তীব্র যানজটে নাকাল হয় নগরবাসী। সময় মতো গন্তব্যে পৌঁছানো যেন এক দুঃস্বপ্ন, কখনো কখনো তা হয়ে ওঠে অসহনীয়। রমজানের শুরু থেকে এই ভোগান্তি চরম আকার ধারণ করেছে বলেছেন যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। পরিস্থিতি সামাল দিতে এবার মহল্লার গলিতেও ট্রাফিক পুলিশ মোতায়েন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
রমজান মাস এলেই ঢাকার সড়কগুলোতে যানজট যেন অসহনীয় হয়ে ওঠে। দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত সড়কে গাড়ির চাপ না থাকলেও ইফতারের আগে অফিস ছুটির সময় যানবাহনের চাপ চরমে পৌঁছায়, যার ফলে ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থাকতে হচ্ছে নগরবাসীকে। এতে ভোগান্তিতে আছেন পরিবহন সংশ্লিষ্টরাও।
রমজান শুরু হওয়ার পর থেকে জ্যামটা অনেক বেশি। সকালে মোটামুটি হলেও বিকালে প্রচুর জ্যাম, যার কারণে আসলে জনজীবন স্বস্তি না, মানে খুব অস্বস্তিতে চলাফেরা করতে হচ্ছে।
সকালে একটু কম থাকে, আটটার পরে একটু থাকে একটু বেশি, আবার বারোটার পরে থাকে না, আবার মনে করেন দুইটার পরে জাম লাগে থাকে, ইফতারি এক মতো।
কোনো দিকে গাড়ি লাড়ানো যায় না, চালানো যায় না, এরকম যানজট পাওয়া যায়। একটা খ্যাপ লইলে ইফতারের সময় হয়ে যায়।
বিশেষ করে ইফতারের আগে গুলিস্তান, নিউ মার্কেট, মহাখালী, মিরপুর, মতিঝিল, বনানী, উত্তরা ও মোহাম্মদপুর এলাকায় তীব্র আকার ধারণ করে যানজট। এজন্য এসব এলাকায় ট্রাফিক পুলিশের তৎপরতা বাড়ানো হয়েছে।
যাত্রীরা বলছেন, গুলশান থেকে মিরপুর যেতে স্বাভাবিক সময়ে এক ঘন্টা লাগলেও এখন লাগে তিন ঘন্টার বেশি। রোজা রেখে এতক্ষণ জ্যামে বসে থাকা কষ্টকর বলছেন যাত্রীরা।
ইফতারের আগে একটু জ্যামটা বেশি থাকে, মাঝে মাঝে একটু সমস্যা হয়ে গেলে বা একটু বেশি জ্যাম পড়ে গেলে তখন মাঝে মাঝে পানি নেওয়া, পানি কিনে গাড়িতে ইফতারি করতে হয়।
ফ্যামিলির সাথে করতে চাই, কিন্তু মোস্ট অফ the টাইমই গাড়ির মধ্যেই কেটে যায়, ইফতার করতে পারি না বাসায় গিয়ে। তো এটাই সবচেয়ে মূল সমস্যা। সেটা তিনটায় বের হলেও একই প্রবলেমে পড়তে হয়, চারটায় বের হলেও, পাঁচটায় তো আর কথাই নেই। যানবাহনের ব্যবস্থাপনাটা আরও জোরদার করা উচিত।
রমজানে ঢাকার প্রধান সড়কের পাশাপাশি অলিগলিতেও তীব্র যানজট দেখা যাচ্ছে। অফিস ছুটি ও ইফতারের আগে বাসায় ফেরার তাড়ায় সড়কে বাড়ছে যানবাহনের চাপ। এ পরিস্থিতি সামাল দিতে এবার মহল্লার গলিতেও ট্রাফিক পুলিশ মোতায়েন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখতে নিরলস চেষ্টা করছেন সড়কে নিয়োজিত পুলিশ সদস্যরা। তবে অনেক চালক নিয়ম মানছেন না বলে জানান তারা।
রমজান মাসে রমজান মাসে রমজান মাসে রমজান মাসে সময় মাসে সময় যখন সবাই বাসায় বাসায় যায় তখন একটু জ্যাম হয় বেশি। তবে ইফতারির পরে এই জ্যামটা থাকে না। ইফতারির আগে বেশিরভাগ আমরা চেষ্টা করি যেন ইফতারি সবাই বাসায় পারে। আর রাস্তা তো একই রকমই আছে, রাস্তা তো আর বৃদ্ধি হচ্ছে না, কিন্তু গাড়ির সংখ্যা তো প্রতিনিয়ত বাড়ছে। প্রাইভেট গাড়িগুলো সংখ্যা কমে যদি পাবলিক গাড়ি সংখ্যা বৃদ্ধি পায় তাহলে যানজটটা অনেক অংশে কমবে।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত গণপরিবহন ও ব্যক্তিগত গাড়ির আধিক্যের কারণে রমজানে ভয়াবহ আকার নেয় যানজট। এজন্য প্রয়োজন সমন্বিত ট্রাফিক ব্যবস্থাপনা ও বিকল্প route. Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। আজ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। হিজবুত তাহরির একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলে জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। আইন অনুযায়ী হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হবে। পুলিশ সূত্র জানিয়েছে, সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের কার্যক্রম দণ্ডনীয় অপরাধ। এর আওতায় হিজবুত তাহরিরের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ বা প্রচারের যে কোনো প্রচেষ্টা আইন লঙ্ঘন হিসেবে গণ্য হবে। এর আগে গতকাল ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, হিজবুত তাহরির বাংলাদেশের আইন অনুযায়ী একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় দু হাজার নয় সালের বাইশ অক্টোবর বাংলাদেশ সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করে। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ ও অন্যান্য উপায়ে প্রচারণা সহ সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। হিজবুত তাহরির সহ নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন সভা, সমাবেশ ও যে কোনো উপায়ে প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করলে ডিএমপি প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবে। জানা গেছে, আজ নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে মার্চ ফর খিলাফতের ডাক দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে ডিএমপি তাদের এই সিদ্ধান্তের কথা জানায়।
নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের তিন সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime C T C unit. গতরাতে রাজধানীর উত্তরা এগারো ও বারো নম্বর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন মনিরুল ইসলাম, মোহতাসিন বিল্লাহ এবং মাহমুদুল হাসান। আজ সকালে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার রাত বারোটা পনেরো মিনিটের দিকে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর এগারো ও সেক্টর বারো এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে সিটিসি জানতে পারে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের কিছু সক্রিয় সদস্য সাত মার্চ বায়তুল মোকাররম মসজিদ এলাকায় মার্চ ফর খিলাফত নামে একটি সমাবেশ আয়োজনের পরিকল্পনা করছে। এই তথ্যের ভিত্তিতে সিটিসি অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে। গ্রেফতার ব্যক্তিদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস দমন আইনে দু হাজার নয় সংশোধনী দু হাজার তেরো মামলা করা হয়েছে। সিটি সিটি জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতার ব্যক্তিরা নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য বলে স্বীকার করেছেন। এ সময় তাদের কাছ থেকে সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন আলামত জব্দ করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।